এবার সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রথম বর্ষের ছাত্রদের জোর করে সেমিস্টার পরীক্ষায় বসতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে।
তাই তো। যাবো যাবো।
এর প্রতিবাদে সরব হয়ে উঠেছে ভারতীয় গণতান্ত্রিক ছাত্র সংগঠন। আজ সকাল থেকে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীদের এই বিষয়ে লিখিত অভিযোগ জানিয়ে লিফলেট বিতরণ করা হয়। এর পাশাপাশি কলেজের অধ্যক্ষদের লিফলেট বিলি করা হয়।
ওখানে কমেন্ট কমেন্ট পাচ্ছে না, কি করে ওর নিজের অ্যাকাউন্ট থেকে।
জুমে একটা প্যান শট নিয়ে নাও, ভিডিও করে।
ওই জন্য মালদ্বীপকে এবার ইন্ডিয়া থেকেই তোমার ম্যাক্সিমাম টুরিস্ট মালদ্বীপ চলে যায়।
নিচে দিও না।
এই বিষয়ে ভারতীয় গণতান্ত্রিক ছাত্র সংগঠনের এক সদস্য কি জানালেন দেখুন।
আসলে আমাদের সাগর দত্ত মেডিকেল কলেজের ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের ফার্স্ট সেমিস্টার এক্সাম সেটা হুমকি দিয়ে গায়ের জোরে বন্ধ করে দিয়েছে টিএমসিপি। মানে গত পাঁচই জানুয়ারি থেকে ফার্স্ট ইয়ারদের ফার্স্ট সেমিস্টার শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তিন তারিখ বিকেল থেকেই ফার্স্ট ইয়ারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্রমাগত থ্রেট মেসেজ আসতে থাকে যে কেউ সেমিস্টার পরীক্ষা দিতে যাবে না, কারণ তাদের বক্তব্য হচ্ছে এই সেমিস্টার বয়কটের মধ্যে দিয়ে তারা প্রিন্সিপালের ওপর চাপ সৃষ্টি করবে যাতে হোস্টেল সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান হয়। তারা এও বলে যে পরীক্ষা দিতে না গিয়ে তাদেরকে টিএমসিপির কাছে গিয়ে অ্যাটেন্ডেন্স দিতে হবে যাতে এটা এনশিওর হয় যে কেউ পরীক্ষা দেয়নি। কিন্তু এখানে এআইডিএসওর পক্ষ থেকে আমাদের বক্তব্য হলো, হোস্টেলের এই সমস্যা তো নতুন নয়, এটা তো দীর্ঘদিনের সমস্যা। তাহলে হঠাৎ করে এই ইস্যুতে ফার্স্ট সেমিস্টারের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা বন্ধ করে আন্দোলন করা, তা কি আন্দোলন, নাকি এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদেরকে দাবার গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে মাত্র? এটা আমরা সবাইকে ভেবে দেখতে বলবো। এবং আমাদের এই ঘটনার কথা আমরা প্রিন্সিপাল স্যারকেও চার তারিখ বিকেলে কিন্তু ডেপুটেশন দিয়ে জানিয়েছিলাম, কিন্তু সেখানেও স্যার মানে প্রিন্সিপাল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। তার ফলে যেটা হয়, পাঁচ তারিখ সবাইকে মানে সকাল থেকে পরীক্ষা শেষ হওয়ার সময় অবধি টিএমসিপি আটকে রাখে এবং কাউকেই পরীক্ষার হলে যেতে দেয়নি। এইভাবে একটা মেডিকেল কলেজে একটা সেমিস্টার পরীক্ষা বন্ধ করে দেওয়ার ঘটনা এটা অত্যন্ত অনভিপ্রেত এবং অত্যন্ত লজ্জাজনক। ফলে আমরা এআইডিএসওর পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করছি। আমরা যখন পরে স্যার ম্যাডামদের কাছে ঘটনাটা জানাতে যাই বিভিন্ন ডিপার্টমেন্টে, তখন জানতে পারি যে এই ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের যে এইভাবে আটকে রাখা হয়েছে এটা স্যার ম্যাডামরাও জানতেন না, বরং তারা ভেবেছেন যে ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের এত অডাসিটি যে তারা পরীক্ষা দিতে এলো না, এটা এতে তারা বরং ফার্স্ট ইয়ার ছাত্রদের ওপরেই ক্ষুব্ধ হয়েছেন। ফলে এই লিফলেটে এই টিএমসিপির এই গোটা বিষয়টা এক্সপোজ করে আমরা আমাদের বক্তব্যটা সবাইকে জানাচ্ছি, যাতে কলেজ কর্তৃপক্ষ, স্যার ম্যাডামরা তারা সত্যিটা জানতে পারেন এবং ছাত্রছাত্রীরাও বুঝতে পারে যে কীভাবে তাদেরকে মানে টিএমসিপির নোংরা রাজনীতির দাবার গুটি করা হচ্ছে। এবং আমরা চাই কলেজে এই নোংরা রাজনীতি বন্ধ হোক, কলেজে রাজনীতি হোক ছাত্রদের শিক্ষার সুরক্ষার জন্য, ছাত্রদের সমস্যার সমাধানের জন্য, কলেজে পড়াশোনার উপযুক্ত পরিবেশ বজায় থাকুক, কলেজে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। এই দাবিতে এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের এই বক্তব্যটা প্রচার করছি। আজকে আমরা স্যার ম্যাডামদের, স্টুডেন্টদের সবাইকেই এই বক্তব্যটা তাদের কাছে নিয়ে যাব।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের সাধারণ সম্পাদক ও সদস্যরা কি জানালেন শোনাবো।
হ্যাঁ দেখুন, এবার এই যে বক্তব্যটা আসছে যখন একটা রাজনৈতিক দলের কথা আসছে, হ্যাঁ আমি নিজে ছাত্র পরিষদ করি, আমি নিজে তৃণমূল ছাত্র পরিষদ আমাদের সাগর দত্তের জেনারেল সেক্রেটারি আমি নিজে। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে বা আমার নিজের কলেজের শান্তিপূর্ণ জায়গার থেকে দেখে একটাই কথা বলবো, না কোনো দল না কোনো রাজনৈতিক সংগঠন এটা কখনোই বলেন না যে পরীক্ষা দেবেন না বা পরীক্ষা দিও না। আমরা কোনোদিনই কোনোদিনও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা বড় হয়েছি, আমরা দেখেছি, সেখান থেকে আমরা একটাই কথা বলি যে আমরা পরীক্ষা না দেওয়া বা শিক্ষা অনুযায়ী আমরা বলার কেউ হয় না। এখানে হয়েছে একশো পঁচিশ জন একসাথে পরীক্ষা দেয়নি, সেই ক্ষেত্রে আমি নিশ্চয়ই একজন হয়ে বা আমরা একজন হয়ে কোনো রাজনৈতিক দল কোনো ভালো কাজ না করলে বা খারাপ কাজ করলে সবাই তার কথা শুনবে না। যেগুলো বলা হচ্ছে, এরা আমাদের হচ্ছে যারা এই ধরনের কোশ্চেনগুলো তুলছে তারা প্রত্যেকেই সরকার বিরোধী। সরকার বিরোধী কিছু লোকজন আছে যারা নিজেদের স্বার্থগুলো চরিতার্থ করার জন্যই, নিজেদের বক্তব্য রাখার জন্য, নিজেদেরকে প্রুফ করার জন্য তারা এগুলো করে চলেছে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আর এগুলো কোনো বেসলেস পুরোটাই বলতে গেলে।
এআইডিএসও অনেক কিছু বলতে পারে, আমি এআইডিএসও চিনি না, মানে ওটা কি আমি জানি না। এআইডিএসও কি, আমি এআইডিএসও চিনি না, বলতে পারবো না ঠিক।
এই যে যে একটা অভিযোগ যে উঠছে এই পরীক্ষার ব্যাপার নিয়ে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
না, পরীক্ষা সবাই দেবে, এই আর কি, কিচ্ছু না। ঘরোয়া ব্যাপার, একদম ঘরোয়া ব্যাপার। অনেকে শরীর খারাপও হয়েছিল শুনেছিলাম মাঝখানে আমি, হতেই পারে। আমার সময় যখন আমি ছাত্র ছিলাম তখনও শরীর খারাপ অনেক হয়েছিল আমার। আমি যথারীতি আমার ডিপার্টমেন্টকে বলি যে আমাকে একটু টাইম দেওয়ার জন্য, তো দিয়েছিলাম আমাকে সময়, সেরকমই ছাত্র সময় পেয়েছে, এই আর কি। ঘরোয়া, একদম ঘরোয়া ব্যাপার, অন্য রং দেওয়া হচ্ছে, কেউ দেওয়ার চেষ্টা করছে বলে মনে হয়। সরকারকে কালিমা লিপ্ত করার জন্য তো সবাই এখন উঠে পড়ে লেগেছে, তো ন্যাচারালি যেটা দেখতে পাই আমি সংবাদ সংবাদ মাধ্যমে, ন্যাচারালি এগুলো সঠিক কথা নয়। সবাই পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে সবাই। ইনফ্যাক্ট এই তো সামনে একটা আসন্ন পরীক্ষা আছে, সেটাও দেবে। আর একটা সময় চেয়ে সময় দিয়ে দেওয়া হবে, পরীক্ষা দেওয়া হয়ে গেল, ব্যাস, আর কিছু নেই।
এই যে পরীক্ষার জন্য আগে থেকে তো দিনক্ষণ নির্ধারণ করে দেওয়া হয়, তো সেই সময় শরীর খারাপ থাকলেও ছাত্রদের বা উপস্থিত থাকা তো বাধ্যতামূলক, সেক্ষেত্রেও তাহলে কেন পরীক্ষা দিতে কেউ এলো না?
হয়তো চিঠি করেছিল, সবাই চিঠি করেছে, চিঠি করেছে, সময় চেয়েছে। কর্তৃপক্ষ তো সময় দেবে, কর্তৃপক্ষের সাথে কথা হলো আমার আজকে, কর্তৃপক্ষ সময় দেবে, কোনো আপত্তি নেই। এটা তো ছাত্র আর শিক্ষক বা শিক্ষিকাদের একটা মধুর সম্পর্ক, সেটা নিয়ে আমি মনে করি না এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি জায়গা আছে। There is no controversy.
তাহলে টিএমসিপির নাম কেন আসছে এক্ষেত্রে?
সবাই তো নিচ্ছে, দলের নাম তো সবাই নিচ্ছে, তৃণমূলের নাম নিচ্ছে, টিএমসিপি নাম নিচ্ছে, টিএম টিএমওয়াইসি নাম নিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে অহেতুক আক্রমণ করছে, মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অহেতুক আক্রমণ করছে লোকজন। হবে হয়তো কেউ, আমি জানি না। তবে এআইডিএসও বলে কিছু আছে বলে আমি জানি না, দেখিনি কখনো। আমি তো কলেজের প্রাক্তনই, তো আমি যে চিনি না, মানে এই জিনিসটাই জানি না এআইডিএসও জিনিসটা কি। আপনারা যদি কেউ বলতে পারেন তাহলে খুব ভালো হয়।
তাহলে এই বিষয়ে প্রিন্সিপালের কাছে এআইডিএস এর পক্ষ থেকেও একটি ডেপুটেশন দেওয়া হয়েছে এবং প্রিন্সিপাল বলছে টিএমসিপির সাথে কথা বলতে, তারা যদি কোঅপারেট করে তাহলে ব্যাপারটা দেখে নিতে।
অধ্যক্ষ কি বলেছেন সেটা তো আমি বলতে পারবো না, ওটা আমার এখতিয়ারের মধ্যেও পড়ে না। তবে ঠিক আছে, কেউ চিঠিপত্র করতেই পারে অধ্যক্ষকে, সে এআইডিএসও কেন, আর কি দল আছে গোটা পৃথিবীতে, তারাও চিঠি করতে পারে, তাতে কি এসে গেল? এসে যায় না, পরীক্ষা পরীক্ষার মতো হবে। বললাম, আমি আবারও বলছি, খুব স্পষ্ট ভাষায় বলছি, এটা শিক্ষক আর ছাত্রদের একটা মধুর সম্পর্ক, এর মধ্যে কোনো রকম কন্ট্রোভার্সি কিচ্ছু নেই।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.